বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসীম বলেন, দুই হাজার সতেরো সালের আঠাশ ফেব্রুয়ারির স্বপ্নে আমি দেখি যে তুর্কির প্রেসিডেন্ট এরদোগান খুব বড় একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন এবং তিনি তুর্কির লোকজনকে বলছিলেন যে আমরা আবার অটোমান সাম্রাজ্য তৈরি করব এবং এইসব ক্ষমতা যা আমি অর্জন করেছি এসব এটার একটি অংশ এবং এইসব ক্ষমতা পাওয়ার পর আমরা মুসলমানদের হারানো অবস্থান ফিরে পাব। জনসভার ভাষণ শেষে এরদোগান আবার তার আসনে বসলেন এবং তিনি অত্যন্ত গর্বের সাথে হাসি দিলেন। এটা আমার অনুভূতি তৈরি করেছিল যে এত শক্তি দিয়ে তিনি ইমাম মাহদী বলে দাবি করবেন, আল্লাহ ভালো জানেন। তারপর আমি দেখি যে খারাপ বাহিনীর বড় কিছু ব্যক্তিরা এইসব দেখে রাগান্বিত হন। তারা বলেন যে এই লোকটা বিপজ্জনক, এসব ক্ষমতা পাওয়ার পর সে যে কোনো কিছু করতে পারবে এবং তার পরিকল্পনাও বিপজ্জনক এবং সে যদি অটোমান সাম্রাজ্য পেয়ে যায় তবে এটা আরও বেশি বিপজ্জনক হবে। অন্য ব্যক্তিটি বলেন যে তাকে যে কোনো মূল্যে থামাতে হবে। তিনি ইতিমধ্যে তার মিশন শুরু করেছেন এবং তিনি সিরিয়াও অতিক্রম করেছেন। অন্য ব্যক্তিটি বললেন যে তিনি মুসলমানদের একটি খুব শক্তিশালী নেতা হয়ে যাবেন। যাই হোক না কেন, এই ক্ষমতা পাওয়া থেকে তাকে আমাদের থামাতেই হবে, অন্যথায় সমস্যা আমাদের জন্যও তৈরি করা হবে এবং আমাদের মসিহের জন্য একটি পথও প্রস্তুত করা হবে। তখন আমি পিছনে ফিরে দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম দুশ্চিন্তার মধ্যে আছেন। এই জন্য আমার মনে হয়েছিল খুব শীঘ্রই ভয়ঙ্কর কিছু ঘটবে। স্বপ্ন এখানেই শেষ হয়। জাযাকাল্লাহু খায়রান।